So কি ভাবছেন বন্ধুরা, শুধু বড় গাড়ি দেখবেন, ছোট গাড়ি লাগবে না? ছোট গাড়িরও এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো কি ভাবছেন, প্রথমে দেখাচ্ছি প্যাশন এক্স প্রো। হ্যাঁ বন্ধুরা, মাইলেজ কিং, সবগুলো গাড়ি দেখাবো এবার মাইলেজ কিং। তো প্রথমে কতদিনের দাদা?
এটা হলো প্যাশন এক্স প্রো, এটা দু হাজার চোদ্দোর এন্ডের গাড়ি আছে।
একদম দু হাজার চোদ্দ এন্ডের গাড়ি, একদম একদম
হ্যাঁ দাদা, আপনার এই গাড়িটি আপনি পেয়ে যাবেন সেকেন্ড ওনারের সঙ্গে পেয়ে যাবেন, লাল কালার দেখতেই পাচ্ছেন, পুরো টায়ার ফায়ার থেকে শুরু করে ইঞ্জিনের কন্ডিশন থেকে শুরু করে, ছোট গাড়ি বলে কি ওয়ারেন্টি দিব না, এটা তো ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন।
একদম ফুললি ইয়ান কন্ডিশন। অফার
ঠিক ঠিকই বন্ধুরা, আর অফার তো থাকছেই, পাঁচ litre পেট্রোল, হেলমেট, T shirt, বন্ধু যদি নিয়ে আসেন বন্ধুর সঙ্গে আরেকটা টি শার্ট ফ্রি একদম।
offer থাকছে, একটা হেলমেট, টি শার্ট, আর কি লাগবে? একদম কোনো কথা হবে না। দাম কি আছে দাদা?
এটার দাম আছে দাদা মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, মাইলেজ কিং, পঁয়ষট্টি পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ দিবে।
কি বলছেন সত্যি?
এক লিটার তেল ভরলে আপনি ভুলে যাবেন যে কবে তেল ভরেছেন।
সো গাইস কি ভাবছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন আর গাড়ি বুক করুন। মাত্র তিরিশ হাজার টাকাতে প্যাশন এক্স প্রো কোথাও পাবেন না বন্ধুরা। এস বাইক বাজারে ভিজিট করুন আর নিয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন আর ভিডিওটাকে কোনো জায়গায় স্কিপ না করে দেখতে থাকুন। তারপরে চলে আসছি আরেকখানা রয়েছে হিরোর গাড়ি এক্স প্রো প্যাশন। দাদা কতদিনে বলেন, কতদিনে?
প্যাশন প্যাশন এক্স প্রো আপনার এটা দু হাজার পনেরো সালের গাড়ি আছে।
একদম
আপনার টায়ার থেকে শুরু করে কালার থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সব ওকে আছে, okay condition, good condition, সেকেন্ড ওনারের সঙ্গে আছে।
একদম একদম
এই গাড়িটি আপনি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায়।
সাতাশ? কি বলছেন দাদা,
হ্যাঁ দাদা, স্ক্রিনে নাম্বার চলছে, তাড়াতাড়ি কথা বলুন,
মাত্র সাতাশ হাজার টাকা বন্ধুরা, কোনো ডাউন পেমেন্ট না, একদম সাতাশ হাজার টাকা আনলে আপনার নামে হয়ে যাবে। Passion x pro mileage king, কোথাও পাবেন না খুঁজে, চলে আসতে হবে। কন্ডিশন দেখতে পাচ্ছেন একবারে ওয়াও লেভেলে রয়েছে, চলে আসতে হবে।
কন্ডিশন পুরো দেখিয়ে দিন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অবশ্যই গাড়ি বুক করে নেবেন। তারপর চলে আসছি আরেকখানা নিয়ে, এটা রয়েছে হোন্ডা সাইন, তাই তো?
হন্ডা সিবি এক্সপি,
আচ্ছা সিবি এক্সপি, তো এটা কতদিনের মডেল রয়েছে?
এটা আছে আপনার হন্ডা সিবি এসপি শাইন, একশো পঁচিশ সিসির গাড়ি, with tubeless tyre, disc brake, সিঙ্গেল ডিস আছে।
একদম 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 একদম
এই গাড়িটি আপনি পেয়ে যাবেন দু হাজার আঠেরো সালের গাড়ি।
দু হাজার আঠারো, একদম।
হ্যাঁ, দু হাজার আঠেরো সালের গাড়ি, এই গাড়িটি আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কি বলছেন, পঞ্চান্ন হাজার টাকাতে দাদা
হ্যাঁ হ্যাঁ দাদা, এই গাড়িটি আপনি মাত্র কুড়ি হাজার টাকা পকেটে করে নিয়ে চলে আসেন, আর এই গাড়িটি আপনি বাড়ি নিয়ে চলে যান, আর Aadhaar card, voter card, PAN card নিয়ে চলে আসবেন।
হন্ডার গাড়ি ফাইন্যান্স কুড়ি হাজার টাকা মাত্র।
হ্যাঁ দাদা, ফাইন্যান্স। হ্যাঁ দাদা, কুড়ি হাজার টাকা হ্যাঁ দাদা, এ এস Bike bazar.
কোথায় আসতে হবে দাদা? তাড়াতাড়ি আসুন, স্ক্রিনে নাম্বার আছে, ভিজিট করুন। তারপরে চলে আসছি গ্লোমার। হ্যাঁ বন্ধুরা, কি ভাবছেন, গ্লোমারও রয়েছে, আপনারা টেনশন নেবেন না, তিনখানা রয়েছে, তিনখানা দেখাবো গ্লোমার। এটা বিএস সিক্স রয়েছে, এগুলো বিএস ফোর ফোর তাই তো?
হ্যাঁ একদম বেস্ট ফোর।
বিএস ফোর বিএস six সবগুলোই দেখাবো। নিউ মডেল কতদিনের দাদা?
এটা আছে হিরো গ্ল্যামার, আপনার এক্সটি মডেল, টপ মডেল বলে এটা, বিএস সিক্স এর, ঠিক আছে।
একদম একদম
ফার্স্ট ওনার গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে, আপনার পুরো ওয়েল মেনটেন গাড়ি।
একদম
বিএস সিক্স বলে এখন মানুষের ধারণা একটাই যে বিএস সিক্স এর গাড়ি ভালো হবে না, এই হবে না, ওই হবে না। এক্ষেত্রে আমরা ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি, এক বছর সার্ভিসিং ফ্রি দিচ্ছি।
একদম
আপনি তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার চলছে, কল করুন আর এই গাড়িটি আপনার করে নেন। গাড়িটিতে আপনি মাত্র অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকাতে ফাইন্যান্স
হ্যাঁ দাদা, মাত্র দু হাজার কুড়ির গাড়ি পঞ্চান্ন হাজার টাকা গাড়ির দাম আছে। আপনি পকেটে করে কুড়ি হাজার টাকা নিয়ে চলে আসুন, আপনি ফাইন্যান্স করে আপনার বাড়ি নিয়ে চলে যান গাড়ি।
মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, বিএস সিক্স এর গ্লামার নিয়ে যান। তারপর চলে আসছি বিএস ফোর এ। এবার দাদা এটা কত কত মডেল আছে সেটা বলেন।
এটা দু হাজার সতেরোর মডেল আছে, দু হাজার সতেরোর মডেল আছে, সতেরো কিছুদিন কম আঠেরো, তো সতেরো বলা যেতে পারে, যেহেতু রেজিস্ট্রেশন সতেরো।
সতেরো মডেল, একদম ফুল মেনটেন গাড়ি রয়েছে,
ফুল মেনটেন গাড়ি আছে, ডিস ব্রেক আছে, আপনার ব্ল্যাকের সঙ্গে রেড কম্বিনেশন, সিট কভার লাগানো, সবকিছুই পুরো গাড়ির।
একদম একদম
আমাদের কাছে গাড়ি নিলে সিট কভার, ফিট কভার এসবগুলো থাকেই, কোনো লোডেড গাড়ি দিই আমরা, কোনো রকম এ থাকে না।
থাকবেই। তারপর তো অফার আছেই, আপনারা তো ইঞ্জিন ওয়ারেন্টিও পাচ্ছেন ছ মাস, কোথাও পাবেন না যেটা।
আর অফার তো অফার তো পাচ্ছে, ইঞ্জিন ওয়ারেন্টি, সার্ভিসিং, এভরিথিং সবকিছু পাচ্ছেন, ঠিক আছে।
একদম
তো আপনি এই গাড়িটির ক্ষেত্রে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় সতেরোর গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ষাট হাজার টাকায় সতেরোর ফাইন্যান্স কত লাগছে?
এটা আপনি মোটামুটি তিরিশ হাজার টাকা নিয়ে আসতে হবে আপনাকে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, দু হাজার সতেরোর গ্লোমার নিয়ে যান, বিএস ফোর মডেল, মাত্র তিরিশ হাজার টাকা বন্ধুরা। তারপর চলে আসছি আরেকখানা রয়েছে,
এটা গেলামার না, এটা কিন্তু এক ধরনের সোনা, যাদের বাড়িতে আছে একমাত্র তারাই জানে এটা কি সোনা।
একদম
এটা আপনারা কমেন্টে বলুন এটা কি সোনা।
একদম কোনো কথাই হবে না, কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তারপর আরেকখানা রয়েছে সোনা, দাদা এই সোনার দাম কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছিল হিরো গ্ল্যামার,
একদম
ব্ল্যাকের সঙ্গে ব্লু কম্বিনেশন আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে।
একদম একদম একদম
আপনার এটা ডিস্ক ব্রেক নেই, ওটাতে ডিস্ক ব্রেক আছে, এটাতে ডিস্ক ব্রেক নেই, ড্রাম ব্রেক রয়েছে।
ডিস ব্রেক, ড্রাম ব্রেক রয়েছে।
এই গাড়িটি আপনি পেয়ে যাবেন, আজকের অফার প্রাইস থাকবে, এই গাড়িটি আপনি মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র বাষট্টি হাজার টাকায়, আঠেরোর গাড়ি,
বাষট্টি হাজার টাকাতে আঠারো গাড়ি, আঠারো গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকা।
না সরি এটা উনিশের গাড়ি, হ্যাঁ
উনিশের গাড়ি, উনিশের গাড়ি গ্লোমার দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকা। ফাইন্যান্স কত লাগছে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, Aadhaar card, voter card, PAN card নিয়ে চলে আসবেন।
মাত্র তিরিশ হাজার টাকা। আর পকেটে Aadhaar card, voter card, PAN card নিয়ে চলে আসবেন, এক ঘন্টার মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে। তারপর চলে আস একদম তারপর চলে আসছি টিভিএস এক্সপোর্ট, মাইলেজ কিং যাকে বলা হয় এক কথায়।
সব গাড়ির ক্ষেত্রে আমাদের অফার থাকবে। মাইলেজ কিং,
বলেন দাদা কত দিনের আছে এটা?
বিরাট কোহলি প্রচুর অ্যাড করেছে এই গাড়িটিতে।
একদম কোনো কথাই হবে না,
তো এই গাড়িটি আপনি পেয়ে যাবেন হিরোর স্পোর্ট, এই সরি টিভিএস স্পোর্ট, টিভিএস স্পোর্টের গাড়ি আছে এটা, আপনার ফার্স্ট ওনারের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে।
একদম
এই গাড়িটি আপনি আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার টাকা।
ফার্স্ট ওনার গাড়ি, সার্ভিসিং রেকর্ড, পুরো আমাদের কাছে আসলে পুরো রেকর্ড গাড়ি পাবেন।
আচ্ছা ফাইন্যান্স হলে ক টাকা লাগবে সেটা বলেন?
ফাইন্যান্সে আপনি এটা তো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এটা পেয়ে যাবেন।
তিরিশ হাজার টাকা, মাত্র কুড়ি তিরিশ হাজার টাকা নিয়ে আসলে আপনার স্বপ্নের বাইক মাইলেজ কিং বাইক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কোথায় আসতে হচ্ছে দাদা?
এএস Bike bazar.
S bike bazar, visit করুন।
আপনাদের এর আগে ঠিকানাটা বুঝতে ভুল হয়েছিল, আপনি আসতে গেলে আপনাকে আসতে হবে সুবর্ণমির্গি ভগবানগোলা।
একদম।
আপনি এর আগেও অনেকবার আপনারা ফোন করে জিজ্ঞাসা করতেন যে দাদা কোথায় যাব কোথায় যাব, তো আমরা আরেকবার বুঝিয়ে বলে দিচ্ছি। এই সাইডে আছে আমাদের সুবর্ণমির্গি স্টেশন, অপর সাইডে সুবর্ণমির্গি স্টেশন, এই সাইডে আছে আপনার, এই সাইডে পেয়ে যাবেন লালগোলা ভগবানগোলা বাস স্ট্যান্ড।
একদম
এই বাস স্টপেজে আপনারা যদি আসেন সুবর্ণমির্গির ডাকবাংলা, সুবর্ণমির্গি আসলে অবশ্যই ফোন করবেন, এই জায়গাটায় আপনারাকে আপনারা গাইড করে নিয়ে চলে আসবো। যদি আরো বুঝতে না মানে বুঝতে যদি নাও পারেন, ভুল হয়, আপনারা স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করবেন, আমাদের গাইড করে আপনাকে লাইভ লোকেশন পাঠিয়ে আপনাকে নিয়ে চলে আসবো আমাদের শোরুমে।
একদম
আপনারা আসুন, দেখুন আমাদের গাড়িগুলো কেমন লাগলো, কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দাদার খুব ভালো ভালো ভিডিও করে, দাদার ভিডিওগুলোকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওগুলো দেখতে পাবেন। আর দাদা যেখানে যায় পুরো অরিজিনাল জায়গায় যায়, কোনো ডুপ্লিকেট জায়গায় যায় না। ভিডিওগুলো যেখানেই করে একদম পুরো মানে ভালো জায়গায় ভিডিও করে, জানে গাড়িগুলো আমার যে ভিউয়ার্স গুলোকে আমি ভালো জিনিস তুলে দিতে পারি। ভিউয়ার্স আমাকে এমনি পছন্দ করবে না, ভালো জিনিস দিলে আমার কাছে ভিউয়ার্স আসবে। এই জন্য দাদার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা খুব ভালো মানুষ, দাদার ভিডিও খুব ভালো হয়।
একদম। সো গাইস, আপনারা ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর অনেকদিন ধরে ভিডিও খুব কম আসছে, তো অবশ্যই সামনে সপ্তাহ থেকে কিংবা সামনে মাস থেকে আপনারা ভিডিও অ্যাভেলেবেল পাবেন। যেহেতু কিছু প্রবলেম চলছিল, সে প্রবলেম গুলো সলভ হয়ে গেছে। আমার নাম করে ফ্রড করছিল, আমার নাম করে অনেক জায়গায় বিভিন্ন শোরুমে বিভিন্ন জায়গায় আমার নাম করে টাকা পয়সা চাইছিল, তো সেই সব জিনিসগুলো এখন হয় না, আপাতত বন্ধ আছে। যদি এরকম হয়ে থাকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আমার নাম করে কেউ যদি ফোন করে তো আমার যে নাম্বার আছে, একটাই নাম্বার আছে, সেটা সবাই জানেন। যারা যারা আমার সঙ্গে ভিজিট করেছেন, যারা যারা আমার সঙ্গে জুড়ে আছেন, তারা অবশ্যই জানেন আমার সেই নাম্বারটা। সেই নাম্বারটাতে থেকে যদি ফোন আসে আর আমার কথাবার্তা আপনারা তো ভালো করে জানেন, তবে আপনারা ভালো করে ভেরিফাই করবেন, তারপরে দিবেন। আর আপনাদের কোন গাড়িটি কি রকম লেগেছে, কোন গাড়ির দামের উপরে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার আগের বন্ধুগুলা যারা রয়েছেন তারা ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার পরের ভিডিওতে ধামাকা নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।